Welcome viewers, আজ আমরা জানব এগারো দ্বারা বিভাজ্যতার শর্টকাট নিয়ম। তো আসুন দেখা যাক। এখানে আমি বোর্ডে একটা বড় সংখ্যা লিখে রেখেছি। এই সংখ্যাটা এগারো দ্বারা ভাগ যাবে কি না সেটা আমরা চট করে বুঝতে পারছি না। তার আগে এই সমস্যাটা সমাধান করার আগে আমরা কিছু ছোট ছোট উদাহরণ নিয়ে আগে এগারো দ্বারা ভাগের নিয়মটা জেনে নেব। এখানে আমি একটা প্রথমেই যে সংখ্যা লিখেছি সেটা হচ্ছে চারশো একান্ন। এগারো দিয়ে ভাগের নিয়ম হচ্ছে ডান দিক থেকে যে কোনো সংখ্যার ডান দিকের সংখ্যাটাকে প্রথম সংখ্যা ধরতে হবে এবং তারপর দ্বিতীয় তৃতীয় হিসাবে পরপর কাউন্ট করে বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল করতে হবে এবং জোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল করে বিজোড় স্থানের যোগফল থেকে জোড় স্থানের যোগফল বিয়োগ দিয়ে বিয়োগফল যদি শূন্য আসে বা এগারো আসে বা এগারোর কোনো গুণিতক যেমন এগারো, বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ ইত্যাদি ইত্যাদি আসে, তাহলে আমরা সেই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে চোখ বন্ধ করে বলে দিতে পারবো। তো আমরা দেখে নিই যে কী সিস্টেমে অঙ্কগুলো আছে। এখানে একক স্থানীয় অর্থাৎ প্রথম যে স্থান আছে সেটা হচ্ছে এক, তাহলে ওয়ান বাই ওয়ান যদি করা যায় তাহলে তিন নম্বর স্থানে আছে চার, তাহলে করলে হবে পাঁচ। আর এখানে দ্বিতীয় স্থানে আছে পাঁচ, তাহলে পাঁচ থেকে যদি পাঁচ বিয়োগ দিই, প্রথম এবং তৃতীয় যোগফল থেকে দ্বিতীয় স্থান বিয়োগ করলে বিয়োগফল হলো জিরো। অতএব চারশো একান্ন এই সংখ্যাটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাবে, এটা আমরা বলতে পারবো। পরবর্তী আরেকটা সংখ্যা আছে চার হাজার দুশো উনআশি। এখানে একইভাবে আমরা দেখব যে প্রথম এবং তৃতীয় ও দ্বিতীয় ও চতুর্থ, তাহলে প্রথম আর তৃতীয় যোগফল হচ্ছে নয় আর দুয়ে এগারো এবং দ্বিতীয় ও চতুর্থের যোগফল হচ্ছে সাত আর চারে এগারো, এদের বিয়োগ করলেও জিরো হচ্ছে। অতএব বিয়োগফল যদি জিরো বা এগারোর গুণিতক আসে তাহলে সেই সংখ্যাটা কিন্তু এগারো দিয়ে ভাগ যাবে। পরবর্তী সংখ্যা আছে ন হাজার কুড়ি। এর প্রথম এবং তৃতীয় এর যোগফল কত হবে? শূন্যর যোগ আমরা সবাই জানি শূন্য, এবং দ্বিতীয় ও চতুর্থের যোগফল নয় আর দুয়ে হচ্ছে এগারো, তাহলে এগারো থেকে যদি জিরো বা বিয়োগফল হবে এগারো, অর্থাৎ এটা হচ্ছে বিয়োগফলটা হচ্ছে এগারো বা এগারোর গুণিতক হতে হবে, তাহলে এটা এগারো এসছে, অতএব ন হাজার কুড়ি এই সংখ্যাটাও এগারো দিয়ে ভাগ যাবে। আমরা পরবর্তী লাস্টে একটা উদাহরণ রেখেছি ছয় অঙ্কের সংখ্যা, এটাও সেম পদ্ধতিতে আমরা এগিয়ে যাব। একক স্থানীয় অর্থাৎ প্রথম, তারপরে হচ্ছে তৃতীয়, প্রথম এবং তৃতীয় যোগফল হচ্ছে এক আর দুয়ে তিন, এবং তৃতীয় ও পঞ্চম স্থানের যোগফল হচ্ছে চার। এটা হলো যোগফল হলো চার। এবারে দেখে নেব যে দ্বিতীয় এবং চতুর্থের যোগফল কত। নয় নয় আঠারো এবং ষষ্ঠ স্থান যদি যোগ করি তাহলে হচ্ছে আঠারো আর আটে হচ্ছে ছাব্বিশ। তাহলে ছাব্বিশ থেকে যদি চার বিয়োগ দিই তাহলে বিয়োগফল হবে বাইশ। এই বাইশ সংখ্যাটা হচ্ছে এগারোর গুণিতক, কারণ এগারো দুই বাইশ আমরা এগারোর টেবিলে জানি। অতএব এই সংখ্যাটা এগারোর গুণিতক হলো বিয়োগফলটা, জোড় স্থানীয় যোগফল এবং বিজোড় স্থানীয় যোগফলের বিয়োগফল এগারো বা এগারোর গুণিতক চলে এসছে। তাহলে আমরা বলবো যে এই ছয় অঙ্কের সংখ্যাটাও কিন্তু আমাদের এগারো দিয়ে ভাগ যাবে। ঠিক সেম পদ্ধতিতে এখানে আরও বড় একটা যে অনেকগুলো অঙ্ক নিয়ে একটা সংখ্যা নেওয়া হয়েছে, আমরা ঠিক ওয়ান বাই ওয়ান যোগ করে দেখব। প্রথমে বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল করে দেখি। নয় আর চারে ওয়ান বাই ওয়ান করব, তেরো, তেরো পাঁচে আঠারো, আঠারো সাতে পঁচিশ, পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশ আর দুয়ে আঠাশ। বিজোড় স্থানীয় অঙ্কের যোগফল হয়ে গেল আঠাশ। এবার আমরা জোড় স্থানীয়গুলো দেখব। এক আর দুয়ে তিন, তিন আর চারে সাত, সাত শূন্য সাত, সাত আর চারে এগারো, এগারো আর ছয়ে হচ্ছে সতেরো। তাহলে এগুলোর যোগফল হয়ে গেল সতেরো। তাহলে সতেরো আঠাশ থেকে যদি বিয়োগ দিই আমরা তাহলে বিয়োগফল হবে এগারো। এটা এগারোর গুণিতক এলো, অর্থাৎ বিজোড় স্থানের যোগফল আঠাশ এবং জোড় স্থানের যোগফল সতেরো। আঠাশ থেকে সতেরো বিয়োগ দিলে বিয়োগফল হলো এগারো। বিয়োগফল এলো সেটা এগারোর বা এগারোর গুণিতক চলে এসছে। অতএব এই পুরো সংখ্যাটা আমাদের এই বড় সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। যদি এই চ্যানেলে আমার Aliul maths-এ নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা দেখার পর লাইক শেয়ার কমেন্ট করবেন। একটা কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করবে আরও নতুন নতুন ভিডিও বানাতে। অনেক সময় বিভিন্ন পরীক্ষাতে এরকম প্রশ্ন দেখা যায়, কোনো একটা স্থানীয় মান সেটাকে অমিট করা থাকে, বাদ দিয়ে শূন্যস্থান করে বলা থাকে যে এই স্থানে কত বসলে সংখ্যাটা এগারো দ্বারা ভাগ যাবে। যেমন এখানে লিখেছে সাত দুই পাঁচ ড্যাশ চার, শূন্যস্থানে কত বসালে সংখ্যাটি এগারো দ্বারা ভাগ যাবে। আমরা প্রথমে একই পদ্ধতিতে এগিয়ে যাব। বিজোড় স্থানে অঙ্কগুলো কত আসছে? এখানে বিজোড় স্থানে প্রথমে আছে চার, তাহলে চারের সঙ্গে পাঁচের যোগ করলে কত হবে? চার আর পাঁচে নয়, নয় আর সাথে ষোলো। এটা যদি যোগ করা যায় বিজোড় স্থানে তাহলে যোগফল হবে ষোলো। এবারে জোড় স্থানে দেখি, জোড় স্থানে একটা নেই, প্রথমটা নেই এবং চতুর্থ স্থানে অঙ্কটা আছে। তাহলে ষোলো থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে কত থাকছে? এই দুই আছে মানে এটা নেই, তাহলে যেটা আছে সেটাই বাদ দিই। তাহলে ষোলো থেকে দুই বাদ দিলে হচ্ছে চোদ্দো, কিন্তু আমার হতে হবে কত এই জায়গাটায়? হয় বিয়োগফল শূন্য অথবা এগারো বা এগারোর গুণিতক। তাহলে আমার কাছাকাছি আছে এগারো, তাহলে এখানে যদি আমি আরও তিন বিয়োগ দিয়ে দিই তাহলে তো এগারো চলে আসবে। অর্থাৎ এখানে যদি আমি তিন লিখে দিই তাহলে কিন্তু আমার বিয়োগফল এখানে জিরো হয়ে যাবে। তাহলে এই অঙ্কগুলো বিজোড় স্থানের যোগফল হয়েছিল ষোলো এবং জোড় স্থানের হয়ে যাচ্ছে তিন আর দুয়ে পাঁচ। তাহলে ষোলো থেকে যদি আমি পাঁচ বিয়োগ দিই তাহলে বিয়োগফল হচ্ছে এগারো, যা এগারোর গুণিতক। অতএব সংখ্যাটা তখন আমরা বলতে পারবো এগারো দিয়ে বিভাজ্য হবে। অনেক সময় প্রথমেই শূন্যস্থান থাকে, যেমন এখানে দেওয়া আছে তারপরে সাত দুই এক তিন চার, এই যে এক সংখ্যা তৈরি করা আছে তার প্রথমে কত বসলে ওটা এগারো দিয়ে বিভাজ্য যাবে। তাহলে বিজোড় স্থানে দেখি চার আর একে পাঁচ, সাত পাঁচ বারো, এদের যোগফল হয়ে গেল বারো বিজোড় স্থানের। এবার জোড় স্থানে কি আছে? তিন আর দুয়ে পাঁচ, পাঁচের সঙ্গে কত বসালে বারো হবে, যার ফলে বিয়োগফল জিরো হবে। পাঁচের সঙ্গে যদি আমি সাত বসিয়ে দিই তাহলে কত হবে যোগফল? তিন আর দুয়ে পাঁচ আর সাতে এক্ষেত্রে হয়ে যাবে বারো। তাহলে বারো থেকে বারো বিয়োগ দিলে ভাগশেষ শূন্য, তখন কিন্তু এই সংখ্যাটা এগারো দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ এই শূন্যস্থানে বসে গেল সাত। এইভাবে কিন্তু আমরা যে কোনো অঙ্কের সংখ্যাকে এগারো দিয়ে ভাগ যাবে কিনা চট করে বলে দিতে পারবো। Thanks for watching this video.